ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ ও বাক্য থাকবে। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা শুধু দেখলেই হবে না, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখানে প্রথমে যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে চেষ্টা। চেষ্টা বা ট্রাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তেন্তাতিভো। ইতালিয়ান শব্দ তেন্তাতিভো মানে হচ্ছে চেষ্টা। আবার যখন আমরা চেষ্টা করি, এই চেষ্টা করা বলতে গেলে আমরা সাউন্ডটা একটু ভিন্ন বলি বা শব্দটাকে চেঞ্জ করে দেই। যেমন প্রোভারে, এটা কিন্তু একটা ভার্বের শব্দ। প্রোভারে মানে চেষ্টা করা, তেন্তাতিভো মানে চেষ্টা, এবং চেষ্টা করা এটা হবে প্রোভারে। পরবর্তীতে আমরা রেখেছি সব সময়। সব সময় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুত্তো টেম্পো। তুত্তো টেম্পো মানে হচ্ছে সব সময়। তুত্তো মানে সব, টেম্পো মানে সময়, তাহলে সব সময় তুত্তো টেম্পো। পরবর্তীতে রেখেছি আমার সাথে। আমার সাথে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোন মে। কোন মে মানে হচ্ছে আমার সাথে, কোন মানে সাথে, মে মানে আমার। ভিউয়ার্স, পরবর্তীতে আমরা রেখেছি কথা বলা। কথা বলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পার্লারে। ইতালিয়ান শব্দ পার্লারে মানে হচ্ছে কথা বলা। এই যে আমি কথা বলতেছি, এই কথা বলাটা হচ্ছে পার্লারে। এরপর ধরুন আমি বলতেছি আমার বাবা, অনেক সময় আমরা বলি তো আমার বাবা, এটাকে বলা হয় মিও পাদ্রে। মিও মানে আমার, পাদ্রে মানে বাবা। আমি যদি বলতাম যে মিও আমিকো আমার বন্ধু, মিও মাদ্রে আমার মা, তো আমরা বলেছি মিও পাদ্রে আমার বাবা। এরপরে আছে কাজ করব।
ধরুন আমরা বলি না যে আমি কাজ করব, তো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লাবোরেরো। লাবোরেরো মানে আমি কাজ করব। লাবোরো মানে কিন্তু কাজ, আবার লাবোরেরো মানে আমি কাজ করব। পরবর্তীতে আমরা রেখেছি আমার ধর্ম। অনেক সময় আমরা ধর্ম নিয়ে কথা বলি, তো ধর্ম এটাকে বলা হয় রেলিজোনে। যদি আমরা বলি আমার ধর্ম, আমরা বলতে পারি মিয়া রেলিজোনে বা লামিয়া রেলিজোনে, আমার ধর্ম। কোয়েস্তো লামিয়া রেলিজোনে, এটা আমার ধর্ম। আমরা এভাবেই কথা বলি। আমাদের পরবর্তী বাক্যটি আছে কেমন আছেন। আমরা যখন কাউকে জিজ্ঞাসা করি তুমি কেমন আছো, আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমেস্তাই। দেখুন খুব কমন একটি বাক্য, কোমেস্তাই, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন আমরা জিজ্ঞাসা করি। এখন কেমন আছেন জিজ্ঞাসা করলাম কোমেস্তাই, এরপরে আমরা কোন বাক্যটা রেখেছি? এরপর আমরা রেখেছি কোথায় যাচ্ছেন। মনে করুন আমি আপনাকে প্রশ্ন করলাম যে তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন, তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে dove stai andando। Dove stai andando মানে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ একই। দোভে মানে কোথায়, স্তাই মানে আপনি বা তুমি, আন্দান্দো মানে যাচ্ছেন। দোভে স্তাই আন্দান্দো, আপনি কোথায় যাচ্ছেন। এখন ধরুন বাক্যটা আমরা এইভাবে রেখেছি, আমি কাল সকালে কাজে যাব। আমি কাল সকালে কাজে যাব, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দ্রো আল লাবোরো দোমাত্তিনা। আন্দ্রো আল লাবোরো দোমাত্তিনা। একটু ভাঙিয়ে দিলে মনে হয় ভালো হয়। তো আন্দ্র মানে কি আমাদের ফার্স্টে শিখতে হবে। আন্দ্র মানে আমি যাব, আল লাবোরো কাজে, দোমাত্তিনা মানে আগামীকাল সকালে বা কাল সকালে। এখন কাজে যাব ঠিক আছে, বাট আমার টাকা দরকার। আমার টাকা দরকার এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে অবিজনীয় দি সোলদি। অবিজনীয় দি সোলদি, আমার টাকা দরকার। অবিজনীয় মানে আমার দরকার। কি দরকার? কার দরকার? আমার দরকার। অবিজনীয় দি সোলদি টাকা।
আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আমি আমার বাসায় যাব। অনেক সময় আমরা বলি আমি আমার বাড়িতে যাব, আমি আমার বাসাতে যাব। তো বাড়ি বা বাসা একই, সেটা হয় কাজা। তো আমি যদি বলি যে আমি আমার বাসায় যাব, তখন আমরা বলি আন্দ্র আকাজা মিয়া। আন্দ্র মানে আমি যাব, আকাজা মানে বাড়িতে, কাজা মানে বাড়ি, আকাজা মানে বাড়িতে, মিয়া মানে আমার। আন্দ্র আকাজা মিয়া, আমি আমার বাড়িতে যাব বা আমি আমার বাসাতে যাব, একই কিন্তু। যাক, বাসাতে যাবেন ভালো কথা। এখন পরবর্তীতে আমরা বাক্যটা রেখেছি আমি এখন যেতে চাই। আমি কি বলেছি? আমি এখন যেতে চাই। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio andare adesso। Voglio andare adesso, আমি এখন যেতে চাই। Voglio মানে আমি চাই, andare মানে যেতে, voglio andare আমি চাই যেতে বা আমি যেতে চাই, adesso মানে এখন, voglio andare adesso আমি এখন যেতে চাই। এরপর ধরুন আমি বাসাতে আসলাম, বাসাতে এসে দেখতেছি বাসাটা অনেক নোংরা হয়ে রয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম এখানে এত নোংরা কেন, এখানে এত নোংরা কেন বা এখানে এত ময়লা কেন? এটা জিজ্ঞাসা করতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে perché qui è così sporco। Perché কেন, perché মানে কেন, কুই মানে এখানে, perché qui কেন এখানে, è così sporco এত নোংরা বা এত ময়লা, perché qui è così sporco এখানে এত নোংরা কেন বা এখানে এত ময়লা কেন। ভিউয়ার্স, আমি তন্ময় প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইউটিউব থেকে ইতালিয়ান ভাষা শিখতে চান তারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।